আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাত শুকর আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে সুন্দর রেখে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করার তৌফিক দান করতেছেন। সেই মহান রবের দরবারে অবনীত মস্তকে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাই নাম তাজদার মদিনা বিশ্ব মানবতার মুক্তির সনদ মজলুম মানুষের মুক্তির দিশারি সেই নবীর রওজা মোবারকে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশ এবং দেশান্তরে যারা আছেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আসমানি বালা, জমিনি বালা, মানুষ শয়তান জিন শয়তানের কুমন্ত্রণা, জালিমের জুলুম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হেফাজত করুক এবং কোরআন সহি সুন্নাহ বুঝে সুঝে সহি আমল করার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ মুক্তছাড় কিছু আলোচনা করব। পৃথিবীর মধ্যে জঘন্যতর ব্যক্তি কারা, খারাপ মানুষ কারা, পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে সবথেকে নিকৃষ্ট ব্যক্তি কারা। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে মুক্তছাড় কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কিতাবুল ইলমে মিশকাতে বাইহাকির বর্ণনা, হাওয়াজ ইবনে হাকাম থেকে বর্ণিত, তার পিতা থেকে বর্ণনা করেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে খারাপ জঘন্য ব্যক্তি কারা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাবা ভালোর কথা শোনো। লোকটি তিনবার জিজ্ঞাসা করলেন। তিনবারের জিজ্ঞাসা করার পর রাসূল বললেন যে পৃথিবীর মধ্যে জঘন্যতর নিকৃষ্ট ব্যক্তি হলো আলেমদের মধ্যে, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, অত্যন্ত মারাত্মক কথা।
আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, দেখি যে সাধারণ মানুষ যারা লেখাপড়া জানে না, কোরআন হাদিস সম্পর্কে বোঝে না, তারাও কিন্তু বলে যে একদল আলেম আগে জাহান্নামে যাবে। এরা কি এই কথাগুলো কিন্তু সবাই বলে, আসলে কিন্তু ওরা ওই হাদিসটা পড়ে নাই। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায় আমি হাদিসটা পড়ার মতো আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন। আমি অনেক চিন্তা করলাম যে মানুষ তো এই জন্য এই কথাগুলো বলে। তে আল্লাহ রসুল বললেন যে যে আলেম লেখাপড়া করবে, কোরআন হাদিস পড়বে, কিন্তু হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, মনে যা চাই তাই করবে, কোরআন হাদিস সঠিক ব্যাখ্যা করবে না, সঠিক কথা বলবে না, মানে লুকায়ে রাখবে। অনেক কথা আছে, অনেক ব্যাখ্যা আছে, আমার ভিডিও বড় হয়ে যাবে। এক কথায় যে কোরআন হাদিস পড়বে, হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, নিজের মন মতো চলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এরা হলো নিকৃষ্ট আলেম, জঘন্যতর আলেম। আর জাহান্নামের মধ্যে জুম্মুল হুসুম নামে একটা কূপ থাকবে, অত্যন্ত ভয়ানক। আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের নিকৃষ্ট আলেমদেরকে এই কূপের মধ্যে আযাবের জন্যে নিক্ষিপ্ত করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিস শরীফে আরও আছে, ওলামায়ে সু, তাদের চেহারা সুরুত হবে নবী রাসূলের মধ্যে, তাদের পাগড়ি মানে চেহারা সুরুত অন্যরকম হবে, কথাবার্তা খুবই সুন্দর হবে, কিন্তু এই যে এই যে হলকম আছে না, এর নিচে তাদের কোনো ঈমান থাকবে না। আর হলো ওলামায়ে সু। বুখারী শরীফের তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে এমন কিছু দিনের দায়ী বের হবে, আলেম বের হবে, তারা ওয়াজ করবে, নসিহত করবে, কিন্তু তার নসিহত যে শুনবে, যারা মানবে তারাও জাহান্নামী, ওই বক্তাও জাহান্নামী। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন হাদিস থেকে কথা বলবে? অবশ্য মুসলমান, হ্যাঁ মুসলমান কোরআন হাদিস থেকে কথা বলবে, কোরআনের আয়াত তেলাওয়াত করবে, হাদিস তেলাওয়াত করবে, কিন্তু সে জাহান্নামে যাবে কেন? অনুসারীরা জাহান্নামে যাবে কেন? আল্লাহ রসুল বলল, কোরআন থেকে তেলাওয়াত করবে, হাদিস তেলাওয়াত করবে, কিন্তু ব্যাখ্যা করবে নিজের মতো করে, ব্যাখ্যা করবে নিজের মতো করে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত খেয়াল করেন, আমাদের দেশের মানুষও সরল সোজা মানুষ, তারা কিন্তু ওই টুপি পাগড়ি এগুলো দেখলেই কিন্তু একদম কি কন আর হুঁশ থাকে না। কিন্তু আমাদের বুঝতে হবে যে শুধু মাদ্রাসায় পড়লেই বা ডিগ্রিধারী হলেই, পাগড়ি জুব্বা টুপি থাকলেই ওয়াজ নসিহত করতে পারলো, ভালো সুর হলেই কিন্তু আলেম হয় না, দেখতে হবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, মারাত্মক কথা রাসূল বললেন যে আলেম লেখাপড়া শিখে হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, কি আল্লাহর খুশির জন্য কাজ করবে না, সে শুধু নিজের স্বার্থের জন্যে কাজ করবে, নিকৃষ্ট আলেম। আর বিশ্বনবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পৃথিবীর মধ্যে ভালো মানুষ কারা? রাসূল বললেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ভালো মানুষ হলো আলেমদের মধ্যে। সুবহানাল্লাহ। ওই সব আলেম যারা কোরআন হাদিস পড়বে, এক যারা এদিক সেদিক করবে না, হালালকে হালাল মনে করবে, হারামকে হারাম মনে করবে, জীবন গেলেও তারা অন্যায়কে মেনে নেবে না, কোরআন হাদিস নিজের স্বার্থের জন্য লুকিয়ে রাখবে না, মানে ভালো বলতে যা বোঝায়, মানে হক কথা বলবে, কোরআন হাদিস লুকিয়ে রাখবে না। কোটি টাকা দিলে তারা মাসলা এদিক সেদিক করবে না, তারা একমাত্র আল্লাহর খুশি হাসিলের জন্য কাজ করবে। ফাঁসির মঞ্চে ফাঁসির দড়ি গলায় পড়বে, বাতিলের কাছে মাথা নত করবে না, কোরআন হাদিসের এদিক সেদিক তারা যাবে না, ন্যায় নিষ্ঠার উপর যারা থাকবে তারাই হলো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলো আমার ওয়ারিস, হক্কানি আলেম যারা তারা আমার ওয়ারিস। এখন দেখেন আমাদের দেশে ওয়াজ নসিহত হচ্ছে, মসজিদে বায়ান হচ্ছে, কিন্তু আমরা কিন্তু লোকমা দিতে জানি না। আলেম যা ইচ্ছে তাই বলতেছে, কেন ভুল ধরার মতো কোনো প্লেয়ার নাই। এই জন্যে আসেন বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে শেষ জামানায় আলেমগুলো হবে লোভী, তারা শুধু টাকা পয়সার জন্যে কি কন ইসলাম প্রচার করবে, তাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে না, মুখরোচক কিছু কথা বলবে, যেই দিকে ঝড় ওই দিকে ছাতা ধরবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বনি ইসরায়েলের মধ্যে দল হয়েছিলেন বাহাত্তর, আর আমার উম্মতের মধ্যে দল হবে তিয়াত্তর। একটি দল মাত্র নাজাত পাবে, বাকিগুলো জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে সেই দলটি কারা? আল্লাহ রসুল বললেন, মা আনা আলাইহিম সাহাবি, আমি এবং আমার সাহাবাই কেরাম যেই পথ এবং মতের উপর চললাম, তারাই নাজাত পাবে, আর বাকিগুলো জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় মুসলমান ভাইয়েরা বোনেরা, খেয়াল করেন, লক্ষ্য করেন, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি লেখাপড়া করেন, মুফতি হন, মুহাদ্দিস হন, যত বড়ই যা হন, আপনার নিয়াতের উপর নির্ভর করে। আর অহংকার করা যাবে না। অহংকার হলো আল্লাহর চাদর। আপনি যারা অহংকার করবে, আল্লাহর চাদর টানাটানি করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কিসের অহংকার করতেছেন আপনি? মানুষকে মানুষই মনে করতেছেন না, কি হনুরে কয়েক হরফ লেখাপড়া শিখে গ্র্যাভিটি। কিন্তু হক্কানি আলেম কারা? তারা মানুষের সাথে অত্যন্ত কমল ব্যবহার করবে, সুন্দর আচরণ হবে। এগুলো হলো রাসূলের আদর্শ। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আখলাক চরিত্র। আর তুমি মিয়া কয় হরফ পড়ছো, কি লেখাপড়া তুমি জানো মিয়া, কি কি লেখাপড়া তোমার, কি সার্টিফিকেট মিয়া, কি লেখাপড়া করছো মিয়া, অহংকার করতেছো কেন? একজন মানুষকে দেখে তুমি তাকব্বরি করতেছো, অহংকার করতেছো, কি হনুরে? কার মধ্যে কি আছে মিয়া তুমি জানো? কিয়ামতের ময়দানে কি এরকম কোনো সুযোগ আছে যে অমুক কামেল পাস, টাইটেল পাস, দাওরা, মুফতি, তাক জান্নাতে নিয়ে যাও, এরকম কোনো সুযোগ আছে? আল্লাহ দেখবে তাকওয়া, আল্লাহ দেখবে কি তাকওয়া। এই জন্যে অহংকার করা যাবে না। কি লেখাপড়া শিখছেন আপনি, কি জানেন আপনি, কয় ক্লাস পড়ছেন আপনি, দাওরা পাস করছেন, মুফতি, মুহাদ্দিস, কামেল পাস, হাফেজ? আপনি তো কেবল একটা মরুভূমির মধ্যে কৌটি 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 বালুকোনা পড়ে আছে, একটা লিয়ে কেবল লাড়াচাড়া করতেছেন মিয়া। কোরআন লিয়ে বসেন, গবেষণায় বসেন, আপনি কিচ্ছুই জানেন না। কি জানেন? কোরআন মহাসমুদ্র। আল্লাহ বলে মানুষকে আমি সামান্যতম জ্ঞান দান করছি, একদম অল্প জ্ঞান। এলে আপনি বাহাদুরি করতেছেন কেন? যারা হক্কানি আলেম তারা কখনো অহংকার করে না, তারা মানুষের সাথে কমল ব্যবহার করে, সৎ আচরণ করে। আর এগুলো মনে হয় হিংসুক প্রাণী, কি বলেন? এক আলেম আলাক আর এক আলেমের দেখা দেখতে পারতেছে না, অহংকার করতেছে, তাকব্বরি করতেছে, এদিকে আলেম বলা যায় না। হক্কানি আলেম, এই যে আমি যে কথাটা বললাম যে হক্কানি আলেম যারা, দিনের দায়ী যারা, তাদের কমল, তাদের ব্যবহার দেখে মানুষ সন্তুষ্ট হয়ে যাবে। আর এরা হিংসুক প্রাণীর মতো, কি বলেন? ওলামায়ে সু, চেহারা সুরুত সুন্দর হবে, নবী রাসূলের মতো কথা বলবে, সুন্দর কণ্ঠ হবে, কিন্তু এরা হলো ওলামায়ে সু। এদের এই যে হলকুমের নিচে ইমান থাকবে না, এরা কিন্তু মুখরোচক কথা বলবে মানুষকে খুশি করার জন্য, মানে টাকা পয়সা ইনকামের জন্য, দিনের দায়ী না এরা। এরা হলো জাহেল, এরা হলো মূর্খ, আর এরা হলো জাহান্নামের কীট। এই যে বিশ্বনবী বললেন যে এই আলেমগুলা যারা লেখাপড়া শিখে হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, মনে যা চাই তাই করবে, শুধু দুনিয়াদারির জন্য, কি বলেন?
কাজ করবে, তারা নিকৃষ্ট আলেম। আর হক্কানি আলেম কারা? আলেমদের মধ্যেই ভালো যারা কোরআন হাদিস পড়বে, এক জাররা এদিক সেদিক করবে না, জীবন চলে গেলে কোরআন হাদিসের কোনো ভুল ব্যাখ্যা করবে না, সঠিক কথাগুলো তারা বলবে। তারা হলো আমার ওয়ারিস, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, অত্যন্ত খেয়াল করেন, এগুলা যদি আপনি না চেনেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। এই জন্যে আসেন আমরা কিসের অহংকার করব? আল্লাহ পাক আমাদেরকে মায়ের এবং পিতার, মায়ের বক্ষদেশ থেকে পিতা, পিতার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নিগৃহীত পানি থেকে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে। কি কিসের অহংকার করতেছেন? আপনি তো কিছুই ছিলেন না, কি বলেন, কিছুই তো ছিলেন না। এই জন্যে আমরা অহংকার করব না এবং এই নিকৃষ্ট আলেম থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে। আলেম চিনতে হবে। সূরা বাকারা আয়াত নাম্বার বাইশ, এখানে আল্লাহ বলতেছে যে এই কোরআন শেখার পরেও মানুষ গোমরা হবে। এই কোরআন শিখে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, কোরআন শেখার পরেও মানুষ গোমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলাম না বোঝার কারণে, কোরআন হাদিস না জানার কারণে আমাদের আচরণ ব্যবহার কেমন হবে? আল্লাহ রসুল অনেক কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ওই ব্যক্তিকে নেতা মানো, সে যদি হাবশির গোলামও হয় যার ভিতর আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, তাকে তোমরা নেতা বানাও। কিন্তু আসলে কি তাই হচ্ছে? আমাদের দেশে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মসজিদগুলো কুমুটি দেখেন কারা হয়ে আছে, আর ইমামগুলো আল্লাহর ভয় অনেকেই কমই করে, কি বলেন, কুমুটিক দেখে ভয় করে। এগুলো আলেম না। এই জন্যে আসেন আল্লাহ রব্বুল আলামিন, আজকের আলোচনা হলো পৃথিবীর মধ্যে জঘন্যতর ব্যক্তি কারা। পৃথিবীর মধ্যে জঘন্যতর ব্যক্তি হলো আলেমদের মধ্যে। আল্লাহ রসুল বললেন আলেমদেরকে দুই ভাগ করছে, কিতাবুল ইলমে মেশকাতে বাইহাকির বর্ণনা। আপনি কি মনে করছেন যে মাদ্রাসাত পড়লো, মুফতি মুহাদ্দিস হলো তাই কি আলেম হয়ে গেল? আলেম নির্ভর করে আমলের উপর। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন হাবিব আলেমদেরকে দুই ভাগ করলেন, যে যারা লেখাপড়া শিখবে, কোরআন হাদিস শিখে হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, কোরআন হাদিস উল্টাপাল্টা কথা বলবে, লুকাইয়া রাখবে স্বার্থের হাসিলের জন্যে, তারা হলো নিকৃষ্ট আলেম। আর ভালো কারা? আল্লাহ রসুল বলল আলেমদের মধ্যে যারা কোরআন হাদিস পড়বে, এক যারা এদিক সেদিক করবে না, তাদের জীবনও যদি চলে যায়, ফাঁসির কাষ্টেও যদি ঝুলতে হয়, তারা বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করবে না। তারা স্বার্থ হাসিলের জন্যে কোরআন হাদিস বিকৃত করবে না, কোরআন হাদিস লুকায়ে রাখবে না। তারাই হলো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর তাদের কমলতা থাকবে, তাদের মাধুর্য থাকবে, তাদের ব্যবহার ভালো হবে, তারা হিংস্র প্রাণীর মতো হবে না। কি বলেন? এই জন্য ওলামায়ে সু, এদের চেহারা সুরুত খুবই সুন্দর হবে, পাগড়ি হবে, দাড়ি হবে, কুখিল কণ্ঠ হবে, কিন্তু এই যে এই যে হলকুমের নিচে ইমান থাকবে না। অহংকারী কখনো আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। কি বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেম চেনার মতো তৌফিক দান করুক এবং অহংকার তাকব্বরি আমরা যেন দিল থেকে মুছে সাফ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।